আসসালামু আলাইকুম। আপনি কি খুব অবাক হয়ে যাচ্ছেন যে বাংলাদেশে চিনির সাথে লবণ মিশিয়ে বিক্রি করা? আমি অবাক হইনি, আপনি অবাক হতে পারেন, কারণ এদেশে আপাতত বেশি নকল। এই যে চিনির সাথে লবণ মিশিয়ে বিক্রি করছে, এটা টের পাওয়া গেল কিভাবে? জনগণ বুঝলো কিভাবে? ইতিমধ্যেই আপনাদের চোখে এটিএন বাংলার একটা রিপোর্ট চোখে যদি পড়ে থাকে ভালো, এটা একটা ফিনিশিং আসছে, এই জন্য আলোচনায় আসছি। সেই এটিএন বাংলার সাংবাদিক জনাব আলী আসগর অত্যন্ত দুঃসাহসিক রিপোর্ট করে থাকেন, অসাধারণ। তো তিনি রাজধানীর আদাবরের ৩০ নং ওয়ার্ডের জামিল এন্টারপ্রাইজের একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশ করেছিলেন। তিনি টিসিবির নিবন্ধিত ডিলার ছিলেন এবং গরিব মেহনতি মধ্যবিত্ত মানুষরা সেখান থেকে চিনি, ডাল, আরও যে যে পণ্যগুলো দিত সেগুলো নিত। তো হঠাৎ করেই, এবং অনেকদিন ধরে এটার অনেক অনিয়ম বিশৃঙ্খলা লক্ষ্য করছিল, তো হঠাৎ করে রমজান মাসে একজন গ্রাহক সেখান থেকে চিনি নিল। তারপরে দিন তিনি শরবত খাবেন, কিন্তু এটা টক লাগে। আরে চিনির শরবত টক লাগবে কেন? তখন তিনি বুঝতে পারেন এখানে চিনির বিকল্প অন্য কিছু দেওয়া হয়েছে। পরবর্তীতে জানা গেল লবণ দেওয়া হয়েছে। পরবর্তীতে সাংবাদিক কি করলো, আলী আসগর জনাব তিনি এটার পেছনে তদন্ত লাগাইল। তখন এর মধ্যে জামিল এন্টারপ্রাইজের যিনি প্রোপাইটার তিনি মোটামুটি পলাতক। সেই জামিল এন্টারপ্রাইজ এর ডিলারের এক তথাকথিত প্লাস্টিক আত্মীয় জবানবন্দি দিল যে টিসিবির যে মেইন পয়েন্ট, যেখান থেকে মাল আসে ওইখান থেকে যদি বস্তায় মাল কম থাকে, এখন 100 বস্তা মাল আনছে, 100 বস্তায় যদি মাল কম থাকে ওজনে, তাহলে সেই ওজনের মাল যে কম আসছে এটা পোষাইব কেমনে ডিলারে? ডিলার তখন এনে লবণ মিক্সড করে দেয়, দিয়া মোটামুটি চিনি হিসাবে চালায়া দেয়। পরবর্তীতে জনাব সাংবাদিক আলী আসগর এটিএন বাংলার তিনি এটার পিছনে আর একটু ছুটলেন এবং টিসিবির মেইন পয়েন্ট পর্যন্ত পৌঁছাইলেন। পৌঁছায়া তারপর তিনি জানতে পারলেন যে সেখান থেকে কোনো ধরনের পণ্য কম দেওয়া হয় না এবং ডিলার নিজে তার পণ্য ওজনে এবং পরিমাণে সব কিছুতে যখন কম পায় তখন সেখানে সিগনেচার করে নিয়ে আসে। তার মানে সেখানে কোনো ঝামেলা নাই। এমনকি জনাব আলী আসগর সেখানে ওজন করে দেখেছেন 50 তো কেজি তো হয়ই বস্তা, তার সাথে বরং প্লাস আছে। এই হচ্ছে ঘটনা। এখন এরকম বহু আছে যে টিসিবির নিবন্ধিত ডিলার পয়েন্ট কিংবা সরকারের অনেক নিবন্ধিত ডিলার পয়েন্ট আছে যেখানে দুর্নীতির মহা আখড়া। এমনও বলা হয়ে থাকে গরিব মেহনতি মানুষ যায় হয়তো যেখানে অল্প দামে ভালো মালও পায়, তার টিপসই নেয়, হয়তো একটা জায়গায় 3-4টা টিপসই লয়ে লয়, পরে একটার মাল ওনাকে দিয়ে দেয় আর 3-4টার মাল উনি কাবার করে রাখে বাজারে বেশি দামে বিক্রি করে দেয়। এরকম বহু রিপোর্ট আছে, দুর্নীতির কড়া আখড়া আছে। তো ওই ডিলারের ভাইগুলোকে বলতে চাই, এই চিনিতে লবণ মিশিয়ে বিক্রি কিংবা মানুষকে এভাবে ঠকানো, কি করবেন এত টাকা কামাই করে? ওই কাফনের কাপড় সাদা, পকেট নাই, সব রেখে যাবেন, তারপর পরবর্তী প্রজন্ম আপনার রেখে যাবেন, ওরাও নষ্ট হবে, আর আপনি তো তার জবাব দিবেন সারা জীবন। ওই সেই যায় দুনিয়াতে জ্বলবেন, পুড়বেন, মরবেন, বারবার মরবেন, বারবার জীবিত হবেন, আর পুড়বেন, মরবেন, আর শাস্তি পাবেন। কেন এরকম করছেন মানুষের সাথে? তো জনাব আলী আসগর সাহেবকে ধন্যবাদ, এটিএন বাংলার, তিনি চমৎকারভাবে এটা উদ্ধার করেছেন। বাকি ডিলাররা একটু সচেতন হন, মানুষকে এরকম ঠকায়েন না। রোজা রমজান মাসে ওই দুই নাম্বারই করেন আপনারা, মানে যেগুলো শয়তান চোর, এগুলোর কোনো মাস নাই, ওগুলোর পয়সা দরকার। সমাজ বলে দিয়েছে, সমাজের যে অবস্থা, যার পয়সা বেশি তার চেয়ার আছে, যার পয়সা বেশি তার সম্মান বেশি, যার কারণে ভেজাল করে করে অন্ধকার পথে টাকা কামানোর জন্য ছুটছে জামিল এন্টারপ্রাইজের মতো আরো বহু এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকুন।